আলাইকুম গাইস, আজকে আমরা চলে আসলাম মালয়েশিয়া মালাক্কাতে। এখানে সমুদ্রের উপরে একটা মসজিদ তৈরি করা হয়েছে। সুবহানাল্লাহ, খুবই সুন্দর। এই যে দেখেন কত বড় সমুদ্র, এবং এখানে অনেক সুন্দর একটা মসজিদ তৈরি করা হয়েছে। আমরা নামাজ পড়ার, জোহরের নামাজের উদ্দেশ্যে এখানে অপেক্ষা করতেছি। এখনো আজান হয়নি, তাই আমরা চারি সাইডে ঘুরে ঘুরে দেখতেছি। খুবই সুন্দর। এবং এখানে বিভিন্ন রকম মাছও দেখা যাচ্ছে। এই যে দেখেন, আমি একটু জুম করে দেখাচ্ছি। ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভালো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই সাথেই থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখতে। আশা করি ভিডিওগুলো আপনার খুব ভালো লাগবে এবং সবাই আমাকে সাপোর্ট করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি নিত্য নতুন এইসব ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপহার দেব। আজকেও ভিডিও তৈরি হচ্ছে, কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ এটা পাবলিক হয়ে যাবে। দেখেন, যেটা বলেছিলাম আগেও, তিন সাইডেই কিন্তু এটার সমুদ্র দিয়ে ঘেরা। এখানে ছোট্ট একটা জেলিফিশ দেখা যাচ্ছে। তাছাড়াও এখানে কিন্তু প্রচুর মাছ আছে। যতটুকু জানতে পারলাম এখানকার মাছগুলোকে নাকি ধরতে দেয় না। এখানে খুবই শৌখিনভাবে মাছগুলোকে খাবার খাওয়ায় মানুষ বিকেলে বিকেলে সন্ধ্যাবেলায় আর কি। একটু আগেও এখানে অনেকগুলো মাছ ছিল, এখন যদি একটু কম দেখা যাচ্ছে। অনেক বড় একটা সমুদ্র, মালয়েশিয়ার বলতে পারেন শেষ প্রান্ত এটা। আমরা আছি 13 জন। এখান থেকে জোহরের নামাজ পড়ে আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আবারও রওনা দিব আমাদের সি বিচের উদ্দেশ্যে। তারপর আমরা রুম চলে যাব।
ইতিমধ্যে কিন্তু আমাদের গেন্টিংয়ের ভিডিও আপলোড হয়ে গেছে, আপনারা এখনও যারা যারা দেখেননি আশা করি দেখে আসবেন। সুন্দর একটা ভিডিও আমি আপনাদের মাঝে আপলোড দেওয়ার চেষ্টা করেছি এবং ভিডিওটা দেখে আপনারা কমেন্ট করবেন কেমন লাগলো এবং আপনারা পরামর্শ দিবেন কেমন করলে ভালো হয়। এখানে আরও একটা মাছ দেখেন, অনেক বড় একটা মাছ দেখা যাচ্ছে এখানে। একটু আগে আরও অনেক ছিল এখানে। এই যে দেখেন, দেখেন আসছে, দেখেন, এই যে দেখেন দুইটা কিন্তু এখানে। আসলে এখানে রোদের কারণে আমি ফোকাস করতে পারতেছি না মাছগুলোকে। এই যে আর একটা চলে গেছে, ওই যে দেখেন। ফানি কার্টুন বাংলা ভাই কমেন্ট করেছেন, এটা কোন জায়গা? এটা হচ্ছে মালয়েশিয়া মালাক্কাতে, জোহর বারুর থেকে মালাক্কাতে আসা, মানে আসা, মালাক্কা বলে এই জায়গাটাকে, মালাক্কা হচ্ছে মালাক্কা। আপনি গুগলে সার্চ করলে বা গুগল ম্যাপে সার্চ করলে পেয়ে যাবেন। এটাকে বলে হচ্ছে মালাক্কা। আপনারা অনেকে হয়তো মালাক্কা প্রণালীর কথা শুনেছেন, তো এটাই সম্ভবত সেই জায়গাটাই। এখানে নামাজ শুরু হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আমার নতুন ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেলে গেলেই পেয়ে যাবেন। এটাই আমার YouTube channel vlog king Mozid. আপনারা প্রবেশ করলে ভিডিও পেয়ে যাবেন, সবগুলো ভিডিও পাবলিক করা আছে, সমস্যা নেই। এখন নামাজ শুরু হয়ে গেছে, সবাই ভালো থাকবেন। আগে নামাজটা পড়ে নেই, তারপর আবার দেখা হবে ইনশাল্লাহ। খুদা হাফেজ।